হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি বিরিয়ানি। তো চট করে ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো কী বলো তো বন্ধুরা, আমি বিরিয়ানি পোলাওটা ঠিক মতন বানাতে পারি না। তো মেয়ের আবদার তো বানাতেই হবে, আর ঠিকঠাক বানাই আর ভুলই বানাই, খাবার মতন বানালেই হলো মোট কথা, মানে খাওয়া গেলেই হলো, নুন ঝাল ঠিকঠাক থাকলেই পারি হলো আর কি। তো সেই জন্য মেয়ের আবদারে বানিয়ে ফেললাম বিরিয়ানি। আর বলবো না যে খুব একটা খারাপ হয়েছে, বাট খুব যে ভালো হয়েছে তাও কিন্তু নয়। তো চলো আগে থেকে বিচার না করে দেখি দেখি কীভাবে কী করলাম না করলাম। আমি কিন্তু সত্যি কথা বলতে আমি জানি না বিরিয়ানি বানাতে, প্রসেসে অনেক ভুল আছে, এমনকি মেয়ের বন্ধু আমাকে হেল্প করেছে সত্যি কথা বলতে। তো যাই হোক, আমরা কজন ছিলাম বাড়িতে, আমরা ধরো ছজন ছিলাম, এদিকে মেয়ের বা বন্ধুরা দুজন ছিল, আর ভাইকে বলেছিলাম, মোট কথা ওই সাত আটজন মতন ছিলাম, সরি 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 আট নজন মতন ছিলাম। তো তার জন্য নিয়ে নিয়েছিলাম ছ বাটি চাল। তো চালের আন্দাজটা ঠিকঠাকই ছিল, বাট ওই যে বললাম দেখুন দাঁড়িয়ে হয়নি, তবে খেতে খুব একটাও খারাপ যে হয়েছে তা কিন্তু নয়। তাই এইভাবেই মেপে মেপে চালটা একটু নিয়ে নিলাম যাতে সুবিধা হয় আর কি আমার বুঝতে। আর এদিকে দেখো ফ্রিজে আইসক্রিম চলে এসেছে, সেটা চট করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে একটু হালকা করে চিকেনটাকে মানে জাস্ট স্টিম দেওয়ার মতন আর কি নিয়ে নিয়েছিলাম। চিকেনের পিসটা অনেকটা বড় বড় ছিল। তো দেবার পর এদিকে জলটা ঝরিয়ে নিয়েছি, আর আলু আলুটা একটু হালকা হালকা ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা কেটে রেখেছি বেরেস্তার জন্য। আর এদিকে সব রকম মশলা যা যা লাগে আর কি, আদা পেঁয়াজ রসুন টসুন সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা ছিল তার সাথে, সব কিছু দিয়ে পেস্ট করে এদিকে ভেজে নিয়েছিলাম বেরেস্তাটা। তো ভাজতে ভাজতে চলে এসেছে একটা ফোন, সেই জন্য একটুখানি হালকা ডিপ ফ্রাই হয়ে গেছিলো বলতে পারো। তো ডিপ ফ্রাই বলে ওটা, কিন্তু পোড়া নয়, কিন্তু যখন দেখবে তখন বুঝতে পারবে। এদিকেও চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এই যে চলে এসছে বন্ধু আর বন্ধুর বোন, তো ওই আমাকে অনেকটা হেল্প করেছে, আন্টি এইভাবে করো এইভাবে করো বলছিল। এই যে হেল্পটা করলে না, আমি একটা জিনিস সবসময়তেই মনে করি ছোটোদের থেকেও শেখা যায় এবং বড়দের থেকেও শেখা যায়। সবসময় শিক্ষাটা যে বড়দের থেকেই নিতে হবে তা কিন্তু নয়, ছোটোদের থেকেও শিক্ষা নেওয়া যায়। তাই ছোটোরা শিক্ষা দিলে সেটাকে মনে করবো যে এখন শিখতে হচ্ছে, এখন জানতে হচ্ছে, এটা ভুল ধারণা। আমি মনে করি শেখার কোনো বয়স থাকে না এবং ছোটোদের থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। যে ছোটো থেকে দের কাছ থেকে শিখলেই যে সবসময় নিজেকে ছোটো হতে হয় তা কিন্তু না। আসলে কী বলতো, মানুষের চিন্তাধারা যেমন, যার নিচু নিচু চিন্তাধারা তা সে এইভাবেই চিন্তাধারাটা নেবে আর কি। ওই আর কি। যাই হোক, হচ্ছে বিরিয়ানির কথা চলে এলাম কোথায়, তাই না? আসলে কী বলতো, কথার পৃষ্ঠে কথা অনেক কিছুই বেরিয়ে আসে, সেই জন্যই আর কি বেরিয়ে এলো কথাটা। তো দেখো পরপর এইভাবে লেয়ারটা দিয়ে দিলাম। লেয়ারটা দিতে দিতে ভাবছি যে ঠিকঠাক দিচ্ছি না, ঠিকঠাক দিচ্ছি কি না। তারপরে হ্যাঁ ভাবতে ভাবতে যা ভুলভাল তো হচ্ছেই, যাই হোক ভুলভাল হয়ে সবই খাবার জিনিসই গেছে, আজে বাজে জিনিস তো যায়নি, একটু আগে পরে ব্যাপার হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তবে বিরিয়ানি মশলাটা খুব একটা আমার ভালো লাগেনি, স্ট্রং যে ফ্লেভারটা বিরিয়ানি মশলাটা যেটা লাগে সেটা কিন্তু হয়নি। এখানে যদি আমি এই আর এক্সট্রা এই মানে আর একটা ওই রকমের প্যাকেট যদি ব্যবহার করতাম হয়তো স্ট্রং ফ্লেভারটা আসতো। যাই হোক, অনেক ক্ষেত্রে কিন্তু অল্প মশলাতেও কিন্তু স্ট্রং ফ্লেভার আসে, এটাতে আসেনি সেটা কেন জানি না, আমি বলতে পারবো না। তারপরে ওপরে এই যে এই চিকেনগুলো একটু বেশি কষানোর সময় সেদ্ধ হয়ে গেছিলো, দেখবে হাড়ের পিসগুলো একটু বেশি সেদ্ধ হয়ে যায়, তো সেই কারণে এই চিকেনের পিসটা একটু ওপরে দিয়ে দিয়েছি যাতে স্টিমটা এটা কম লাগে আর কি। তো এই জন্য এটাকে পিসটাকে ওপরে দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি ওই যে গ্রেভিটা ছিল সেটা একটু ওপর ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে কোনো আতর জল টাতর জল কিচ্ছুই দেওয়া হয়নি, ওপর দিয়ে দুধ দিয়ে দিলাম। আর গোলাপ জলও দেওয়া হয়নি, মানে কোনো জল যে জিনিসগুলো লাগে মোটামুটি কিছুই দেওয়া হয়নি, একদম মাংস ভাত বলে সেরকম মাংস ভাতই ধরতে পারো একরকম। এই হচ্ছে ব্যাপার। আর এই উপরে উপরে একটু ডিমটাও সাজিয়ে নিলাম। আমার ভুল হয়েছে, ডিমটা যদি মিডিলে দিতাম ভালো হতো, কিন্তু ওই যে ভুল হয়ে গেছে আর কি, এই হলো ব্যাপার। আর এদিকে দেখো একটুখানি স্টিম দিয়ে দিয়ে দিয়েছিলাম, স্টিম দেওয়ার পরে এরকম লুকটা এসেছে। তবে ওই যে আবারও বলছি, খেতে খুব একটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে, খাবার মতনই হয়েছে। তো কাটতে গিয়ে সে আর এক ঝামেলা, কাটতেই আর পারছি না। তো আর একটু যদি হাঁড়ির মুখটা খোলা থাকতো তাহলে সেই ক্ষেত্রে হয়তো সুবিধা হতো, জানি না, আমারও ভুল হতেই পারে, তাই তো আমি ঠিকঠাকভাবে কাটতে পারছি না। তো যাই হোক, মেয়েরা খেয়ে আমার বলেছে ভালো যখন, তখন আমার আর কিছু দরকার নেই, ওদের ভালো লাগলেই হলো, কারণ ওদের জন্য আমি সত্যি কথা বলতে বানিয়েছি। তো ওদের যখন ভালো লেগেছে ব্যাস সেটাতে আমি হ্যাপি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।